জমিন থেকে যে ধানগুলো বাড়িতে আনা হয়েছিল সেগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে বাজারে নিয়ে যাওয়া হয়েছে, চাল ভাঙিয়ে আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে এই চালগুলো কিন্তু পরিষ্কার করে তারপর হচ্ছে খেতে হবে। তো এই যে উঠানের মাঝখানে বড় একটা মাদুল বিছিয়ে দেওয়া হয়েছে, আর এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন। যেহেতু এখন শীতকাল, বাহিরে তেমন কোনো বাতাস নেই, এই কাজটা হচ্ছে ফ্যানের সাহায্যেই করতে হবে, যার কারণে আমার ছেলের ফ্যানটাই বাহিরে এনে দিয়েছি। আর উঠানে দেখতে পাচ্ছেন এখানে চালগুলো রাখা হয়েছে। বাজার থেকে কিন্তু এই চালগুলো একদম মানে মিশিং দিয়ে ভাঙিয়ে আনা হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণের ময়লা আছে, দেখতে পাচ্ছেন। এগুলা বলে তুষ। আপনারা কে কী বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের বিক্রমপুরের মানুষরা কিন্তু এগুলা তুষই বলে। তো এগুলো দিয়ে তো আর রান্না করলে খাওয়া যাবে না, তো এগুলো হচ্ছে এখন পরিষ্কার করে নিতে হবে। তো ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করি। যেহেতু গ্রামের বাড়ি আছি, প্রতিদিন আসলে ভিডিও শেয়ার করতে পারি না, যতটুকু পারি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখন হচ্ছে এই চালগুলো পরিষ্কার করা হবে। তো এখানে হচ্ছে আমি এখন ফ্যানটা ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ফ্যানটা ছেড়ে দিয়েছি একদম ফুল স্পিডে ছাড়া। তো এই যে কুলার মধ্যে চালগুলো নিয়ে সে ফ্যানের বাতাসের সাহায্যে দেখেন ময়লাগুলো এক পাশে চলে যাচ্ছে আর চালগুলো কিন্তু নিচের দিকে পড়ে যাচ্ছে। কত সুন্দর, তাই না? তো এই কাজটা হচ্ছে আমার শাশুড়ি আর সাথে আরেকজনকে নিয়ে নিয়েছে, তারা দুইজন হচ্ছে এই কাজটা করছে। আমি সামনে দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম। আর এই গ্রামের বাড়িতে আসলে এই দৃশ্যটা প্রতিটা বাড়িতে গেলেই দেখতে পাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন বাতাসের সাহায্যে দেখেন ময়লাগুলো একদিকে সরে যাচ্ছে আর চালগুলো কিন্তু একদম নিচে পড়ে যাচ্ছে। এইভাবে করেই হচ্ছে এই চালগুলো সব পরিষ্কার করে নিবে। আর এই চালের ভাত খেতে যে এত মজা, কি বলবো আর, একদম মানে অন্যরকম ভালো লাগে খেতে। যেহেতু চালগুলো পরিষ্কার করা হচ্ছে, আজকে এই চালের ভাতেই রান্না করা হবে দুপুরে। তো এই দুপুরে এই চালের ভাত রান্না করেছে আর সেই ভাতেই খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রোদ উঠে গিয়েছে, সে রোদের মধ্যে হচ্ছে এই কাজটা করছে। যেহেতু শীতকাল আর গ্রামের বাড়িতে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে। তো এই যে দেখেন ফাইনাল লুক, পরিষ্কার করা কিন্তু হয়ে গিয়েছে। এখন এখান থেকে এগুলো সব আলাদা করা হবে, ময়লাগুলো এক জায়গায় রাখা হবে আর চালগুলো আরেক জায়গায় রাখা হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় রইলাম।